বিসমিল্লাহির রহমানির রাহিম। আমার সংগ্রামী ভাই ও বোনেরা, মানিকগঞ্জবাসী, বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক বৃন্দ, সবাইকে আজকের এই বিজয়ের শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজকের এই বিজয় বাংলাদেশের জনগণের বিজয়। আজকের এই বিজয় বাংলাদেশের আঠারো কোটি মানুষের নতুন ভাবে ভবিষ্যৎ গড়ার বিজয়। এই বিজয় তারুণ্যের বিজয়। তাই আমার সংগ্রামী ভাই ও বোনেরা, এই বিজয় মাসে আপনাদের একটা জিনিস মনে রাখতে হবে, আমরা কিন্তু চূড়ান্ত বিজয়ের মধ্যে পৌঁছাই নাই। আমাদের বিজয়ের প্রথম প্রান্তে আমরা এসে পৌঁছেছি। আমাদের পরিপূর্ণ বিজয় অর্জন করতে হবে। সেই পরিপূর্ণ বিজয় অর্জন করতে গেলে কি করতে হবে? আমাদের ধৈর্য ধরতে হবে, আমাদের সহনশীল হতে হবে, একে অপরের প্রতি আন্তরিকতা দিতে হবে। আজকে এই যে বিজয়, এই যে বিজয় এসেছে, আজকে আমরা এখানে, আমরা যারা এখানে সমবেত হয়েছি, বাংলাদেশের আঠারো কোটি মানুষ আজকে এই বিজয় যাদের দ্বারা অর্জিত হয়েছে, সেই আমাদের সন্তান আবু সাঈদ, আমাদের সন্তান মুগ্ধ, এরকম হাজারো সন্তানের বিনিময়ে আজকে আমরা এই বিজয় পেয়েছি। সেই সাথে সেই সাথে সেই সাথে আমরা মানিকগঞ্জবাসী গর্ব করতে পারি, উনিশশো বাহান্ন সালে সিঙ্গারে রফিক ভাষা আন্দোলনের জন্য প্রাণ দিয়েছিল, ঠিক সেইভাবে এই চব্বিশ সালে গতকাল আমাদের আমাদের শিবালয়ের এক ছাত্র রফিক, সে একই রফিক, সে এই একই রফিক আবার কিন্তু প্রাণ দিয়েছে এই বিজয়ের জন্য, এই বিপ্লবের জন্য। তা আমরা এখানে সমগ্র মানিকগঞ্জবাসী, আপনারা আজকে গভীর, আমি সবাইকে বলবো, আপনারা শ্রদ্ধা ভরে আমরা আজকে সবাইকে বলছি, আপনারা সবার আত্মার রুহের মাগফিরাত কামনা করেন, আল্লাহ যেন তাদের বেহেশত নসিব করে। আর তারা যে তারা জীবন দিয়ে আমাদের প্রমাণ করে দিয়েছে কিভাবে অন্যায়ের বিরুদ্ধে লড়তে হয়, কিভাবে স্বৈরাচারকে হটাতে হয়, কিভাবে দেশকে ভালোবাসতে হয়, দেশপ্রেম কি সেটা তারা প্রমাণ করে দিয়েছে। তা আমার মানিকগঞ্জবাসী, আপনারা সেটা প্রমাণ করে দেন, আপনারা সেটা প্রমাণ করেন। আমি সবসময় একটা কথা বলি, আমি বাংলাদেশ চিনি না, আমি শুধু চিনি আমার মানিকগঞ্জ। এই মানিকগঞ্জ, মানিকগঞ্জের মানুষ ছাড়া আমি কাউকে চিনি না। আমি চাই আমার মানিকগঞ্জবাসী একটা মডেল হয়ে থাক, উদাহরণ হয়ে থাক। মানিকগঞ্জবাসী বারবার প্রমাণ করেছে তারা ধানের শীষকে ভালোবাসে। বিগত সতেরো বছর সতেরো বছর এই ঘাঁটি আমাদের হারিয়ে গিয়েছিল। সতেরো বছর আমরা সেই ঘাঁটি স্লোগান দিতে পারি নাই। আজকে পরম করুণাময় আল্লাহর রহমত, এটা আমি বলি আল্লাহর কাছে আমরা বারবার শুকরিয়া আদায় করব। আজকে আমরা এখানে কথা বলছি, যে আনন্দ করছি, সেটা পরম করুণাময় আল্লাহর রহমত না থাকলে আমরা এখানে পৌঁছাতে পারতাম না। তা আপনাদের সবাইকে বলবো বারবার আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন। আল্লাহ, আপনারা জানেন, আদর্শ সৎ অবস্থা থাকলে আল্লাহ তাকে তার সেই লক্ষ্যে পৌঁছায়, তার প্রমাণ কিন্তু আপনারা সবাই পেয়ে গেছেন। আমরা এমন কোনো কাজ করব না, আমরা যে যাকে আমরা সরিয়েছি, স্বৈরাচারী সরকার যাকে আমরা সরিয়েছি, আমরা সে তকমা লাগাই, সেই তকমা আমাদের লাগানো যাবে না। আমাদের ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে, ইতিহাস ভুলে গেলে চলবে না, ইতিহাস শিক্ষা নিতে হবে। কারণ আল্লাহ আমাদের দেখায়, আল্লাহ দেখায় কিন্তু আমাদের যে তোমরা ইতিহাস থেকে শিক্ষা নাও, এবং সেইভাবে আমাদের যদি ভুল ভ্রান্তি থাকে বিগত সময়, আমরা সেটা ভুলে যে এখন আমরা সুন্দর সৎ একটা বলিষ্ঠ দেশ গড়ে তুলব। এবং সে দেশ কারা তৈরি করবে? এই তরুণ সমাজ তৈরি করবে, এই যুব সমাজ তৈরি করবে। আগামী দেশ আসবে তরুণ সমাজের, আগামী দেশ আসবে যুব সমাজের। আমরা যারা আছি বৃদ্ধ মানুষ, তারা আমরা তোমাদের মুরব্বী হয়ে থাকবো, তোমাদের উপদেষ্টা দাতা হয়ে থাকবে। দেশ তোমরাই তৈরি করবে, তোমরাই তো আমাদের শিখিয়েছো কিভাবে অন্যায়ের বিরুদ্ধে লড়তে হয়, লড়তে হয়। আমার সংগ্রামী ভাই বোনেরা, আপনাদের আপনারা জানেন আমার বাবা হারুন রশিদ খান মুন্নু আপনারা দেখেছেন, তার তার সমস্ত সততা আদর্শ নিয়ে আমি কিন্তু আপনাদের মাঝে এসেছি। উনি আমার বাবাই কিন্তু আমাকে দিয়েছিল যে আমি যখন থাকবো না আমার মানিকগঞ্জের মানুষ কোথায় যেয়ে দাঁড়াবে, সেই বাবার কথা নিয়ে আমি কিন্তু আপনাদের পাশে এসে দাঁড়িয়েছি। আমার বাবা কোনো অন্যায় কাজ করে নাই, আমার বাবা সারা জীবন তার আদর্শ সততা দিয়ে কাজ করে দিয়ে গিয়েছেন। আমি সেটা ধরি অনুসরণ করে আপনাদের মাঝে আসছি। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা সেই সততা আদর্শটা নিয়ে সামনের দিকে এগিয়ে যান। সততা আদর্শ থাকলে মনে জোর থাকে, বুক খুলে কথা বলা যায়, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো যায়। আমাদের অর্জন করতে হবে এখন সেটাই। এখন আমাদের এখানে মানিকগঞ্জে যারা আছে সবাই তো আমারই সন্তান, সবাই তো আমাদের কারো মা, কারো বোন, কারো খালা, কারো চাচা, সবাই দলমত নির্বিশেষে। আমার বাবা কিন্তু দলমত নির্বিশেষে দেখেছেন। আমার বাবা কখনো দেখে নাই কে তার কাছে যখন হাতটা পেতেছে দেখে নাই সেটা কি হিন্দুর হাত না সেটা মুসলমানের হাত না খ্রিস্টানের হাত, সব হাত সমান ভাবে আমার বাবা দেখেছে। আমিও চাই আপনারা সেইভাবে প্রত্যেকটা মানুষকে সমান চোখে দেখবেন, দল মত বর্ণ নির্বিশেষে আমরা সবাইকে সমান ভাবে দেখব। আমরা আপনারা এখন আপনারা এই এলাকার মানুষের পাহারাদারের ভূমিকা পালন করবেন, আপনারা পাহারাদারের ভূমিকা পালন করবেন। আমি চাই আমার সন্তানরা যেমন যুদ্ধ বিপ্লব করে বিজয় এনেছে, ঠিক সেইভাবে আমার সন্তানরাই এই মানিকগঞ্জে আবার শান্তি ফিরিয়ে আনবে আনবে। কারণ মানুষের ভিতরে একটা ভয় ঢুকে গেছে, মানুষের ভিতর থেকে সেই ভয়টা দূর করতে হবে। কারণ আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণের দল, জনগণের জনগণ এই সতেরো বছর জনগণ যদি আমাদের সাথে না থাকতো তাহলে কি আজকে আমরা বিজয় ছিনিয়ে আনতে পারতাম বলেন? তাহলে সেই জনগণ যাতে বিন্দু মাত্র কষ্ট না পায় সেদিকে দেখার দায়িত্ব জাতীয়তাবাদী দলের যারা জড়িত আছে সবাইকে, দলমত নির্বিশেষে সবাইকে দেখতে হবে। প্রত্যেকটা জনগণ আজকে যদি আমাকে আপনারা প্রতিনিধি ভাবেন, আমি সবার প্রতিনিধি, আমি শুধু দলের প্রতিনিধি না, আমি।